আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই চিন্তা করতেছেন যে এই ঈদুল আজহাতে আপনাদের পর্দাটা কীভাবে মেনটেন করবেন। তাদের জন্য আমরা আজকে দু হাজার পঁচিশ সালের খুবই জনপ্রিয় আর নতুন দুটি বোরকা নিয়ে হাজির হয়েছি। বোরকা দুটি হচ্ছে মুসলিমা বোরকা সেট আর মানহা বোরকা সেট। বোরকা দুটি আমাদের কালেকশনে নতুন এসেছে এবং খুবই প্রিমিয়াম দুটি বোরকা হবে। আর ফুল সেটই কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর সাথে কিন্তু আপনারা ঈদুল আজহা উপলক্ষে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে Imo অথবা Whatsapp এ অথবা পেজে ইনবক্স নক করবেন। চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে বোরকা দুটি আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। শুরুতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মুসলিমা বোরকা সেটের ইনার। ইনারটি খুবই ইউনিক আর প্রিমিয়াম হবে, কারণ হচ্ছে আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিই, এটা যে কুচিটা অন্য সাধারণ বোরকা থেকে একদমই আলাদা, সম্পূর্ণ আলাদা একটা কুচি ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন খুবই অসাধারণ। আর এই বোরকার স্পেশাল একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু পকেট ব্যবহার করা হয়েছে, অনেক বড় পকেট ব্যবহার করা হয়েছে। সাথে কিন্তু এখানে জিপারও দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনাদের প্রোডাক্টগুলো পড়ে না যায়। আর একটা স্লিপটা একটু দেখেন, খুবই অসাধারণ একটা স্লিপ ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটা আউটলুক দিবে বোরকাটাতে। আর যেহেতু এটা সুন্নতি পর্দার বোরকা, এজন্য এটা ঘেরটাও কিন্তু অনেক বেশি রাখা হয়েছে। আপনারা কমফোর্টলি পরে হাঁটাচলা করতে পারবেন, আপনারা আরামের সাথেও বোরকাগুলো পরিধান করে থাকতে পারবেন। আর আপনাদের পর্দা মেনটেনের জন্য অনেক বড় হিজাব আমরা দিয়ে দিয়েছি, সাথে এর থেকে বড় হিজাব আমার যেমন হয় আর নাই, অনেক বড় একটা হিজাব আমরা দিয়ে দিয়েছি। হিজাবটা লং আপনাদের একটু দেখিয়ে দিই, অনেক লং হিজাব দিয়ে দেওয়া হয়েছে। এত বড় হিজাব আর আপনারা হয়তো পাবেন না। আর এটার পিছনে আরেকটা পার্ট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এই পার্টটা দিয়ে সামনে দিয়ে চোখটা ঢেকে নিতে পারবেন। আর আপনাদের হাত নাড়াচাড়া করতে যাতে সুবিধা হয় এই জন্য এখানে আমরা সুইমলেস দিয়ে দিয়েছি। আর এর সাথে কিন্তু আপনারা ডবল পার্টের একটা নিকাব পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা, আর ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশে একদমই ফ্রি। এখন আপনাদের যে বোরকাটি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মানহা বোরকা সেটের ইনার। ইনারটি কিন্তু সলিড রাখা হয়েছে, আপনারা সব ধরনের বোরকা বা হিজাব বা নিকাবের সাথে এটা পরিধান করে নিতে পারবেন। আপনারা এটার স্লিপটা একটু দেখিয়ে দিই, খুবই অসাধারণ একটা ডিজাইন এখানে দেওয়া হয়েছে। ইনারটা সলিড রাখা হয়েছে আর ফ্রি সাইজের রাখা হয়েছে। হেলদি আনহেলদি সবাই পরতে পারবেন। আর আনহেলদি যারা আছেন, যারা একটু চিকন আছেন, তারা যাতে অ্যাটাচ করে পরে নিতে পারেন তাদের জন্য কিন্তু বেল্ট দেওয়া হয়েছে। আর ঘেরটাও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে দিই, ঘেরটাও অনেক বেশি দেওয়া হয়েছে যাতে আপনারা কমফোর্টলি পরে হাঁটাচলা করতে পারেন। আর আপনাদের পর্দা পারফেক্টলি মেনটেন করার জন্য এই আবায়াটি দেওয়া হয়েছে। ইনারের পরে এই আবায়াটি পরে নিলে আপনাদের পর্দা কিন্তু নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এর উপরে কিন্তু আরেকটা হিজাবও আছে, সেটা দিলে আপনাদের পর্দাটা পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে। আবায়াটি দেখেন অনেক বড় দেওয়া হয়েছে যাতে আপনাদের পর্দাটা ভালোভাবে মেনটেন হয়। আবায়াটা আরেকবার একটু দেখে দিই, অনেক বড় আর ঘেরটাও অনেক বেশি দেওয়া হয়েছে যাতে আপনাদের পর্দা ভালোভাবে মেনটেন করা যায়। আবায়ের উপরে পরে নেওয়ার জন্য এই হিজাবটা দেওয়া হয়েছে, অনেক বড় একটা হিজাব দেখেন আপনারা। আর একটু আউটলুকটা সুন্দর করার জন্য আমরা এখানে সুইমলেস রাখছি, আপনাদের হাতও নাড়াচাড়া করতে সুবিধা হবে, হাতটা বাইরে রাখতে পারবেন। আর এখানে সুইমলেস রাখা হয়েছে, এখানে বাটারফ্লাই দেওয়া হয়েছে, খুবই অসাধারণ একটা আউটলুক দিবে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা, আর ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর এটার নিকাবটা কিন্তু খুবই স্পেশাল একটি নিকাব হবে, নিকাবটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখছেন, এটা হচ্ছে মানহা বোরকা সেটের তিন পার্টের নিকাব, অনেক বড় একটা নিকাব দেওয়া হয়েছে, আপনারা দেখেন। পর্দা মেনটেনের জন্য কিন্তু অনেক ভালো হবে। আর এটা মাঝের পাটটা কিন্তু খুবই ইউনিক, মাঝের পাটটা জর্জেট দেওয়া হয়েছে যেন আপনারা সামনে দেখতে আপনাদের অসুবিধা না হয়। জেরি কাপড় দিলে অনেক সময় দেখতে একটু সমস্যা হয়, এই জন্য আমরা জর্জেটটা দিয়ে দিয়েছি। ফুল সেটের অফার প্রাইস আবার বলে দিই মাত্র দুই হাজার আটশো টাকা।
অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে Imo অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের প্রিমিয়াম দুটি বোরকার সেটের আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।